অবশ্যই।
যদি এরকম 7টা গরু এবং ঘোড়া, একটা ঘোড়া দেখাবো লাস্টে, হ্যাঁ, যদি কেউ দেখাতে পারে কোনো বিক্রেতা বা কোনো প্রতিবেদনের মাধ্যমে, আমি এটা কয়টা গরু ফ্রি করে দেবো, এটা আপনাকে আমার বলা থাকলো ভাই।
ঘোড়া আছে একটা, মানে একটা গরু দেখাতে পারলে সবগুলো গরুই ফ্রি,
হ্যাঁ, সবগুলো গরু ফ্রি করে দেবো। আর এরকম মাথা থাকতে হবে, প্রত্যেকটা গরুর সঙ্গে মাথাটা থাকতে হবে ব্যান এবং দাঁতের 2টা এবং 4টা, এরকম কোয়ালিটি থাকতে হবে।
সব দুই দাঁত চার দাঁতের গরু।
আর সব 2 দাঁত 4 দাঁতের গরু।
আসলে এতগুলো গরু একসাথে সংগ্রহ করা তো অনেক কষ্টের।
আর সবগুলো কিন্তু প্রথম বিয়ানের। আর ওই কানের যে 2টা গরু, এই দুটা কালে দ্বিতীয় বাচ্চা দেবে, মানে ওই দুটো প্রেগনেন্ট, ওই দুটো দ্বিতীয় বাচ্চা দেবে।
ওই দুইটা, আর এগুলো বাচ্চা সহ।
বাচ্চা সহ যে পাঁচটা, এটা সব 2 দাঁত করি 4 দাঁত করি, এই সব প্রথম বাচ্চার গরু ভাই।
আচ্ছা, আর এতগুলা গরু যে একসাথে সংগ্রহ করলেন, অনেকটাই তো মনে হয় কষ্ট পাওয়াতে হচ্ছে।
তা আজকে রাতে আজ আমি তো 2-3 রাত ঘুমই নাই ভাই ঠিকভাবে এই গরুর জন্য। এবং আমরা তো এই যে কিছু কিছু লোক দেখবেন 1,20,000-30,000 1.5 লাখ টাকার গরু বিক্রি করে বর্ডার অঞ্চল থেকে নিয়ে আসছে।
হুম হুম
আরে ভাই, একটা গরু পার করতে লাগে 1.5 লাখ টাকা, একটা গরু পার করতে বাংলাদেশের মাটিতে নিয়ে পোষাতে 1,30,000 40 1.5 লাখ টাকা খরচ হয়।
তাহলে সে 1.5 লাখ টাকায় বিক্রি করে কিভাবে?
আর 1.5 লাখ টাকায় বিক্রি করে কিভাবে, এগুলো আমরা বুঝিনি। কিন্তু দর্শকের যদি ভিডিওটা ভালো করে দেখানো যায়, একটা একটা করে ভালো করে লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে পরে বুঝতে পারবে যে আসলে কোন কোয়ালিটির গরুগুলো রিপন ভাই সংগ্রহ করে।
নিয়ে নেবে। আমার তো মনে হচ্ছে একজন খামারি নিয়ে নেবে, যে কালেকশন দেখতে পাচ্ছি।
না, এটা আমিও আশা আছে যদি আল্লাহ পাক দয়া করে একজনের কাছে বিক্রি করার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাসুদ ভাই, কেমন আছেন?
আমি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই।
তো কি কালেকশন নিয়ে আসছেন? তো
যে কালেকশন নিয়ে আসছে আমার মনে হয় না যে বাংলাদেশে আর কেউ দেখাতে পারে ভাই। ইনশাল্লাহ দোয়া করবেন সবসময় এরকম কিছু রিপন থাকে তোয়া dairy farm.
গত 7-8 বছর ধরে তো শত শত বা হাজারের উপরে ফার্ম মনে হয় ঘুরছি, কোনো ফার্মে একসাথে এতগুলা গরু কারোর কাছে দেখি নাই যা আপনার কাছে দেখতে পাচ্ছি।
জি, এটা আমার একটা বিশ্বাস, কারোর কাছে পোষা গরু একসঙ্গে এতটি 7টা গির নাই।
সেটাই তো বলতেছি, পোষাও এতগুলো একসাথে নাই,
আর আসলে মাসুদ ভাই, এই গরুগুলা পার করতে হলে অনেক পরিশ্রম করা লাগে, অনেক আর কি কি বলবো, এটাও খুব হয়রান হতে হয় মাসুদ ভাই এই গরুগুলা পার করতে হলে ভাই।
আর এগুলা তো বাংলাদেশে পাওয়া সম্ভব
না, এগুলো বাংলাদেশে তো না, এটা তো সম্ভবই না ভাই, এগুলো সব ইন্ডিয়ান গরু। এবং যারা এই ভিডিওগুলো দেখবে তারা দেখলে পারে কিন্তু বুঝতে পারবে যে আসলে এই গরুগুলা কোনে কর গরু, কি বা কি গরুগুলা। কিন্তু আমি একটা বিশ্বাস ভাই, সর্বোচ্চ জাতমানের গরু। আর যদি এই 7টা গরু আমি একটা চ্যালেঞ্জ দিই আপনার ভিডিওর মাধ্যমে, আপনার ভিডিও তো কম বেশি লোকজন দেখবেই, যদি এরকম 7টা গরু এবং ঘোড়া, একটা ঘোড়া দেখাবো লাস্টে, হ্যাঁ, যদি কেউ দেখাতে পারে কোনো বিক্রেতা বা কোনো প্রতিবেদনের মাধ্যমে, আমি এটা কয়টা গরু ফ্রি করে দেবো, এটা আপনাকে আমার বলা থাকলো ভাই।
অবশ্যই। ঘোড়া আছে একটা, মানে একটা গরু দেখাতে পারলে সবগুলো গরুই ফ্রি,
হ্যাঁ, সবগুলো গরু ফ্রি করে দেবো। আর এরকম মাথা থাকতে হবে, প্রত্যেকটা গরুর সঙ্গে মাথাটা থাকতে হবে ব্যান এবং দাঁতের 2টা এবং 4টা, এরকম কোয়ালিটি থাকতে হবে।
সব দুই দাঁত চার দাঁতের গরু।
আর সব 2 দাঁত 4 দাঁতের গরু।
আসলে এতগুলো গরু একসাথে সংগ্রহ করা তো অনেক কষ্টের।
আর সবগুলো কিন্তু প্রথম বিয়ানের। আর ওই কানের যে 2টা গরু, এই দুটা কালে দ্বিতীয় বাচ্চা দেবে, মানে ওই দুটো প্রেগনেন্ট, ওই দুটো দ্বিতীয় বাচ্চা দেবে।
ওই দুইটা, আর এগুলো বাচ্চা সহ।
বাচ্চা সহ যে পাঁচটা, এটা সব 2 দাঁত করি 4 দাঁত করি, এই সব প্রথম বাচ্চার গরু ভাই।
আচ্ছা, আর এতগুলা গরু যে একসাথে সংগ্রহ করলেন, অনেকটাই তো মনে হয় কষ্ট পাওয়াতে হচ্ছে।
তা আজকে রাতে আজ আমি তো 2-3 রাত ঘুমই নাই ভাই ঠিকভাবে এই গরুর জন্য। এবং আমরা তো এই যে কিছু কিছু লোক দেখবেন 1,20,000-30,000 1.5 লাখ টাকার গরু বিক্রি করে বর্ডার অঞ্চল থেকে নিয়ে আসছে।
হুম হুম।
আরে ভাই, একটা গরু পার করতে লাগে 1.5 লাখ টাকা। একটা গরু পার করতে বাংলাদেশের মাটিতে নিয়ে পোষাতে 1,30,000-40,000 1.5 লাখ টাকা খরচ হয়।
তাহলে সে 1.5 লাখ টাকা বিক্রি করে কিভাবে?
আর 1.5 লাখ টাকায় বিক্রি করে কিভাবে, এগুলো আমরা বুঝিনি, কিন্তু মানুষ তো বোঝে না। আসলে এগুলা গরু কিন্তু হাট বাজারে আপনার অ্যাভেলেবল পাওয়া যায়। এটা আমি নিজেও কিন্তু বিক্রি করি, খালি লোক যে বিক্রি করে তা না, আমি নিজেও বিক্রি করি, আমার ঘরেও আছে। এগুলা গরু হাট বাজারে গ্রামগঞ্জে গাদি পাওয়া যায়। মানুষকে বুঝ দিতে হয় যে আমরা ইন্ডিয়া থেকে নিয়ে আসি। ইন্ডিয়া কারো এত সহজ না যে কারো বাপের ক্ষমতা নাই যে ইন্ডিয়া থেকে গরু নিয়ে আসবে। আর ইন্ডিয়া থেকে গরু যদি গরু নিয়ে আসতো ভাই, তাহলে এই গরুগুলো দিয়ে আর আমার গরু বিক্রি হতো না।
অনেক ইনকামের দরকার রয়েছে।
ডাইরেক্ট যেসব গরু নেবে এরা কিন্তু ওই যেমন তেমন লোক এই গরুগুলো নেবে না।
এই সমস্ত গরুগুলো তো ওই যে বিভিন্ন লোকে আপনার ইউটিউবে বা পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, ওগুলো ভিডিওতে দেখা যায়, বাংলাদেশে দেখা যায় না ওরকম।
হ্যাঁ, এইগুলাতে কিন্তু দেখতে পারে, বাংলাদেশের মধ্যে কিন্তু আজ পর্যন্ত কেউ দেখতে পারেনি। কিন্তু এই গরুগুলো আপনার সর্বোচ্চ ভালো, এতটুকু দর্শকের মাঝে বলতে পারি ভাই আমি।
আচ্ছা আচ্ছা। আর সাথে একটা ঘোড়া থাকবে, আকর্ষণীয় একটা ঘোড়া।
হ্যাঁ, এটা ঘোড়াটা এখন পর্যন্ত দাঁতে আসে নাই ভাই, এটা সর্বোচ্চ একটা জাতমানের ঘোড়া ভাই।
হুম।
আর এই ঘোড়া দিয়ে আপনি দৌড়ে টড়ে সবকিছু করতে পারেন, মানে আমার একটা চয়েসফুল ঘোড়া আর কি।
আর একটা খামারে তো ঘোড়ার একটা আপনার
আর ঘোড়াটা খামারে থাকলে পরে খুরা রোগটা হয় না ভাই। এই যে খুরা রোগের যে অ্যাটেম্পটের যে রোগটা, এই রোগে যে অনেক টাকা তো নষ্ট হয়ে যায়, খামার ধ্বংস হয়ে যায়, কিন্তু একটা ঘোড়া থাকলে পরে এগুলো হবে না ইনশাল্লাহ।
ঘোড়া রোগ হয় না।
যদি আমার খামারেও কিন্তু ঘোড়া এক সময় আমরা রাখি, কিন্তু আল্লাহর দোয়া এগুলো বালা মুসিবত আজ পর্যন্ত আল্লাহ পাক মাফ করেছে ভাই।
আর আপনার যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি, আমার তো মনে হচ্ছে যে কোনো একজন খামারি মনে হয় নিয়ে নেবে।
এই দর্শকের যদি ভিডিওটা ভালো করে দেখানো যায়, একটা একটা করে ভালো করে লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে পরে বুঝতে পারবে যে আসলে কোন কোয়ালিটির গরুগুলো রিপন ভাই সংগ্রহ করে।
আমার তো মনে হচ্ছে একজন খামারি নিয়ে নেবে, যে কালেকশন দেখতে পাচ্ছি।
না, এটা আমিও আশা আছে যদি আল্লাহ পাক দয়া করে একজনের কাছে বিক্রি করার জন্য 5টা গরু।
কারণ এই খামার, এই গরুগুলো যদি একটা খামারে যায়, খামারে ঢুকলে কিন্তু সবার আগে তাকাতে হবে।
সারা বাংলাদেশ উনির একটা নাম থাকবে যে অমুক খামারে অমুক এগ্রোত একটা মাল আছে, অমুক জেলায় এই 7 পিস গরু আছে, এটুকু একটা তার নাম হবে। এটা 100% গ্যারান্টি। এই গরুগুলো আপনি 10 লাখ টাকা করে দিয়ে সারেও ইন্ডিয়া থেকে আনার আপনার ক্ষমতা নাই, এটা কেউই পারবেন না, এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারে।
না না, সবাই পারবে না, সবাই পারবে না,
আপনার টাকা যদি কোটি টাকাও থাকে, কিন্তু এরকম একটা গরু মেলাতে পারবেন না, এটা 100%।
পারবে না, তা পারবে না। আচ্ছা, তো মোট গরু থাকবে 7।
আজকের ভিডিওতে গরু দেবো 7টা, একটা ঘোড়া যাবে, একটা বাহামা যাবে লাস্টে, একটা 100 ভিডিওর বাহামা দেখতে পারবে দর্শক।
আচ্ছা আচ্ছা, মোট 8টা গরু। আচ্ছা, তো আমরা গরুগুলো সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন রিপন ভাই, অনেক বিগ সাইজের গাভীটা।
আসলে মাসুদ ভাই, আপনিও বহুত দিন প্রোগ্রাম করেন, আপনার বাসাটা ঢাকা, আপনি ঢাকার প্রোগ্রাম করেন এবং অনেক দূরে দূরে জায়গারও কিন্তু প্রোগ্রাম করেন এবং অনেক দিন যাবৎ কিন্তু আপনি প্রোগ্রামের সাথে জড়িত আছেন।
অনেক দিন যাবত এই প্রোগ্রাম করতেছি।
আজ থেকে বছর 4-5 আগে আমার একটা গরু দেখাইছিলাম আপনাকে, আর মাঝে কিন্তু এর ভিতরে আর কোনো গরু দেখানি হয়নি।
হুম
মাঝে 5টা নিয়েছিলাম, আপনাকে ডাকেছিলাম, আপনি আসলে সময় পেয়েছিলেন না, কোনো জায়গায় কোন জায়গা থেকে বললেন, ঢাকার মধ্যে যে প্রোগ্রাম করতে গেছেন, আসতে সময় পেলাম না। এই যে গরুটা দেখাচ্ছি ভাই, আপনি দেখেন আপনার চ্যানেলের বয়সে এরকম কোনো গরু আজ যে গরু 8টা দেখাবো, আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে কোনো লোক এরকম গরু দেখাতে পারেছে।
অনেক হাই কোয়ালিটি, এই ধরনের গরু তো আমাদের দেশে পাওয়াই যায় না বললে চলে, এগুলো ইন্ডিয়ার থেকে আনতে হয়, সব ইন্ডিয়ান গরু।
জি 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 জি, এগুলো সব একদম ইন্ডিয়ান গরু ভাই এগুলা। হ্যাঁ,
আচ্ছা, তো গাভীটাও তো মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী,
খুব হাই কোয়ালিটি, মানে একটা মন ভরা একটা গাভী ভাই। এর উপরে আর কোনো গাভী হয় না দাদা ভাই।
মাশাআল্লাহ।
দেখেন এর যে জাত, কোয়ালিটি, মান কোনো দিক দিয়ে কিন্তু কমতি নাই ভাই। সর্বোচ্চ একটা জাত মানের গাভী, এবং গাভীটাও কিন্তু সবে মাত্র 2টা দাঁত।
দাঁতে দুইটা, উলান পালানো তো মাশাআল্লাহ অনেক ভালো আসছে, শিং টিং মাথা,
হ্যাঁ, খুব হাই উলান পালান, এবং তা তো গরুগুলো রাতে আছে ভাই, গরুগুলো সেরকম রেডি হয় নাই।
একটু সময় দিলে মনে হয় আরো ভালো হতো।
100% ভালো হবে ভাই, কিন্তু আসলে আমরা তো ক্ষুদ্র ব্যাপারী ভাই, এই সামান্য টাকায় পুঁজি, এই গরু আনি আর বিক্রি করি ভাই। এখন আনি তো আমরা এক সপ্তাহ পর্যন্ত তা রাখা সম্ভব হয় না, এটা আমরা বিক্রি করবো, আবার নতুনটা নিয়ে আসবো ভাই।
না না, তা সম্ভব না, আবার নতুন গরু আসবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
আর এটার বাচ্চাটাও খুব 100 ফিটের একটা মার মতনই বাচ্চাটা ভাই, গিরেরই বাচ্চা, বকনা বাচ্চা, খুব হাই কোয়ালিটির একটা বাচ্চা ভাই,
গাভী বাচ্চা দুইটাই অনেক কোয়ালিটিফুল গরু।
অনেক কোয়ালিটিফুল বাচ্চা। হ্যাঁ,
আর এই গরুগুলো যদি যতগুলো গাভী দেখাবো, যা দেখতে পাচ্ছি সবগুলো যদি একটা খামারে নিয়ে নেয়, তার কাছে এগুলো থাকবে, মনে হয় না দ্বিতীয় কেউ আবার এই ধরনের গরু দেখাতে পারবে।
বাংলাদেশের মধ্যে আর কারো কাছে থাকবে ভাই, এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। হ্যাঁ, খুব সুন্দর ভাই, ভিডিওটা লাস্ট পর্যন্ত দর্শক ভাইরা দেখলে পরে বুঝতে পারবি যে আসলে রিপন ভাইয়ের কোয়ালিটিগুলো কেমন বা কি।
খুবই কোয়ালিটিফুল কালেকশন। আচ্ছা আচ্ছা, তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের প্রথম গরুটা।
জি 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 ভাই,
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, কেরোর থেকে কেউ কম না রিপন ভাই।
এটা ইন্দো বাজিল ভাই।
এটা ইন্দ্রবাজের, কোয়ালিটির দিক দিয়ে কারোর থেকে কেউ কম না।
জি জি, আপনি খালি গরু দেখা যান, দর্শক ভাইরা দেখুক, আমরা জাতমান আজকে না বলাটাই ঠিক ভাই। দর্শক দেখলে পরে মন ভরে যাবে, এতটুকু দর্শক ভাইয়ের কাছে গ্যারান্টি। আসলে এই ভাই কোনো রাস্তায় কোনোটা গরু কমতে নাই, কোনো রাস্তায় কোনো গরু খারাপ নাই, আমি এতটুকু বলতে পারি।
অনেকেই আফসোস করবে এই গরু নিয়ে।
হ্যাঁ, 100%। এবং কত ব্যাপারীরা বেশি যাচ্ছে ভাই, অনেক ব্যাপারীরা তো চেষ্টা করে, টাকা তো সবারই আছে কম বেশি, মালটা তো পাতি হবে ভাই।
লাইন ঘাটটা তো লাগবে, কারণ এগুলো বর্ডার ক্রস করা গরু, এগুলো জেনুইন ক্রস করা গরু, খালি বর্ডার ক্রস বললেই হবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলা আসলে আমরা বললে পরে ভুল দেখায়, দর্শকরা যদি ভালো মনে করে তাহলে আমরাও চেষ্টা করবো আরও ইচ্ছা ভালো ভালো কিছু দিয়ে আসার জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যদি অনুপ্রেরণা পান, ভালোভাবে বিক্রি করতে পারেন, আপনারাও চাইবেন এর থেকে ভালো আনার জন্য। এখন এনে যদি বিক্রি না হয় তাহলে তো আপনারাও উৎসাহী হবেন না।
অবশ্যই ভাই। না, এগুলো তো ভাই বিক্রি 100% হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে। মানুষ এখন জাত পথ জিনিস চেনে ভাই। এগুলো আপনি একটা করে 10 লাখ টাকা দিয়েও কি আপনার নিয়ে আসা সম্ভব?
সম্ভব না।
সম্ভব না। এগুলো আমারও কিন্তু সম্ভব না। এগুলো অনেক মিডিয়া হয়, অনেক দিন অপেক্ষার পরে তারপরে গা কিন্তু আমরা হাতে পাই।
হুম,
নিম্নে 5 হাতের পরে গা কিন্তু আমার হাতে পাইছি আমি। আমি যে এক চান্স আমি নিজেই পাইছি তাও কিন্তু না, নিম্নে 5 হাত গেছে তারপরে গা আমি পাইছি এই গরুগুলা।
আচ্ছা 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 আচ্ছা। কারণ এগুলো হাত বদল হয় বেশি, কারণ যেগুলো বর্ডার থেকে আসছে, আপনি তো আর সরাসরি ইন্ডিয়ার থেকে আনতে পারেন নাই, আপনিও কারোর মাধ্যমে এনেছেন।
হুম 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 অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল, উলান পালানো ভালো, বাচ্চাটাও তো মাশাআল্লাহ অনেক ভালো একটা বাচ্চা।
জি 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 ভাই, এটা বাচ্চাটাও খুব হাই কোয়ালিটি বাচ্চা, মা নাহলে ছাওয়া না, এটা বাস্তব ভাই।
মা না হলে ছাড়ে না, তা তো অবশ্যই খুবই কোয়ালিটিফুল।
জি জি,
আর এগুলো যারা নিবে মূলত কমার্শিয়াল খামারি, তারা
এগুলা 100 বিটের জিনিস ভাই। এগুলো যদি খামারে 100টা গরু থাকে, আপনার গরুর দিকে একবার তাকালে পরে মন ভরে যাবে ভাই, যেটা কি জিনিস।
মন জোড়ানোর মতোই গরু
আর আপনার খামারে 100টা গরু আছে, আমার এই 7টা গরু আলাদা করে বাইরে রাখবেন, বাইরে রাখলে পরে আপনি যদি বাংলাদেশ থেকে কোনো লোক যায় আপনার খামার ভিজিট করতে, অন্তত কিছু না গরুগুলোর গাগুলো লাড়বে যায় সারি, যে না কি সুন্দর গরু বাইরে রাখা আছে।
দেখবে যে কালেকশন করছে,
হ্যাঁ, ওর মধ্যে মাথার পর মনে হচ্ছে একটা কলস বসা রাখা যাবে ভাই।
অনেক সুন্দর মাথাটা, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
জি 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 ভাই,
দর্শক ভিডিওটা কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত, গরুর চমক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, লাস্টে বাহামাও আছে ভাই।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রিপন ভাই, আমি তো অবাক হয়ে যাচ্ছি, একটার পর একটা কারোর থেকে কেউ ধামাকা গরু, ধামাকা কালেকশন নিয়ে আসতেছেন।
ধামাকা অফার, ধামাকা অফার। আসলে ভাই আজকের যে কালেকশন, কলিজা ভরা একটা কালেকশন, মন ভরা একটা কালেকশন। আলহামদুলিল্লাহ যদি বেচতে পারি ভাই, তালিকা মনের কাছে ভালো লাগবে। অনেক পরিশ্রম করেছে গরুগুলোর পিছে, 2টা 3টা রাত চলে গেছে এই গরুগুলোর জন্য ভাই, অনেক পরিশ্রম হয়েছে। এর দেখেন আজকে সারাটা দিন আপনি নিজেও দেখতেছেন কতটা পরিশ্রম করতেছে গরুগুলোর জন্য। এবং আমি মনে করি যদি দর্শক ভাইরা 10 টাকা লাভে বেচতে পারি, তাহলে মনের কাছে তৃপ্তি লাগবে, বউ সালপাল পোলাপান নিলে খাতে পারবো, তাই না ভাই? এই জন্যই তো সবাই দরাদরিগুলা করে।
তা তো অবশ্যই। হ্যাঁ,
তো এই যে গরুটা দেখতেছেন, এর মাথাটা টাকা দেখেন, অরিজিনাল কিন্তু গিরের মাথা, অরিজিনাল কিন্তু গির।
অরিজিনাল গির মাথা।
এর যে স্যুট, কান, মাথার ডিজাইনগুলো দেখবেন আগে। ওর যে উলানটা টাকা দেখেন তো, ইন্ডিয়ার মধ্যে যে দড়িগুলো ছাড়ি দেওয়া থাকে যে গিরগুলা, সেরকম উলানটা নাকি ভাই? ওর যেরকম উলান পালান সব কিছু থাই, কিন্তু বাচ্চাটার লাভিটা টাকা দেখেন কি পরিমাণ লম্বা বড়, এবং বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা ভাই।
ওলান পালান খুবই ভালো আসছে। ষাঁড় বাচ্চা, ভবিষ্যতে তো অনেক দামি গরু,
হ্যাঁ, এই সারগুলো দিয়ে আপনার সামনে বিটিং করার জন্য পারফেক্ট। সামনে যারা এগুলো যারা যা সাঁতরা নেবে, তার কিন্তু খামারে নিজের সার তৈরি করে নেবে, তারা বিটিং করাতে পারবে সামনে,
কারণ এই গরুর বীজ কিন্তু সচরাচর সবসময় পাবে না। যদি এই ধরনের একটা সার ব্রিডিং এর জন্য রাখে তাহলে সব থেকে ভালো হবে।
সর্বোচ্চ ভালো। হ্যাঁ, আর সার দিয়ে বিটিং দিলে পরে ওই গরুটা কোনো সময় হিট মিস করে না।
90% রাখার ই থাকে।
সব না, আপনি ইন্ডিয়ার মধ্যে যত গরু বীজ দেয়, ওরা কিন্তু হাত দিয়ে বীজ দেয় না, ওরা কিন্তু সব সার দিয়ে বীজ দেয়। আপনি দেখবেন ইন্ডিয়া চ্যানেলে ভাই প্রত্যেকটা গরু কিন্তু ওরা সার দিয়ে বীজ দেয়।
আচ্ছা আচ্ছা,
আর ওরা গরুগুলো কিন্তু যত মোটা মোটাই হোক, প্রত্যেকটা গরু কিন্তু বীজ নেয়। আর আমরা বাংলাদেশে গরু বেশি মোটা হয়ে গেলে কিন্তু বীজ নেয় না, কিন্তু আপনার ইন্ডিয়ার মধ্যে কেন নেয়?
আচ্ছা আচ্ছা, না না,
আপনার সার দিয়ে দেয় ভাই, সার দিয়ে দেওয়াটা সর্বোচ্চ ভালো।
সার আমার
যেরকম আমার এক ভাই গরু নিয়েছে, সারও দিছি তার, কিন্তু সার দেওয়ার কারণটা হচ্ছে উনি হচ্ছে এই সার দিয়ে উনি বিটিং করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আবার যে এই ধরনের যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো দিয়ে সেটা আপনি উনি বিটিং করার মতন হয়ে যাবে ভাই।
তো এই গরুগুলো যদি একই ভাই নিয়ে নেয়, আশা করব এই কোয়ালিটি একটা সারও তাকে দেবেন আপনি,
হ্যাঁ, এটা ছাড় জন্য নিতে পারলে পারে তার জন্য সর্বোচ্চ পারফেক্ট হবে, বিটিং করাতে পারে।
যেন ব্রিডিং করাতে পারে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বার গরুটা। তো পরবর্তী 4 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়ালের 4 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, পরবর্তী সেম কোয়ালিটি, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা এবার গুজরাটে গির ভাই।
এটা গুজরাটি গির,
হ্যাঁ, এর দেখেন লালের পরে কত সুন্দর ছাপটা, মনে হচ্ছে আট করে বসানি ছাপ। এইটা কিন্তু আপনার একটা গুজরাটি গির, এটাও খুব হাই পার্সেন্টের একটা গির ভাই।
মাশাআল্লাহ খুবই ভালো কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় এ ধরনের গরু কেউ দেখাতে পারলেও, কোনো খামারেও দেখাতে পারলে একটা দুইটা দেখাতে পারবে, একসাথে এতগুলো কেউ দেখাতে পারবে না।
আমি যদি কেউ প্রতিবেদনের মাধ্যমে এরকম 8 পিস গরু দেখাতে পারে কোনো খামারি বা কোনো ব্যবসায়িক, আমি গরুগুলো এমনি তাক দিয়ে দেবো ভাই।
যদি কোনো ব্যবসায়িক যদি দেখাতে পারে
হ্যাঁ, কোনো ব্যবসায়িক দেখাতে পারলে পরে আমি গরুগুলো এমনি দিয়ে দেবো তাকে, প্রতিবেদনের মাধ্যমে যদি দেখাতে পারে আজ পর্যন্ত।
এমনি দিয়ে দেবেন।
আপনি প্রতিবেদন চার্জ দেন, যদি কোনো বাংলাদেশের মধ্যে কেউ দেখাতে পারে আমি গরুগুলো তাকে এমনি দিয়ে দেবো।
আসলে এতগুলা গরু একসাথে কালেকশন করা চারটিখানি কথা না।
এগুলো অনেক টাকার গরু ভাই।
আপনি পারছেন, কারণ আপনি এই ধরনের গরুগুলো সবসময় কালেকশন করেন।
আসলে আমি আসলে ভাই মাথায় কোনো কাজ করে না, গির যদি চোখে পড়ে ভাই বা গিরের কথা যদি শুনতে পারি, মাথায় কোনো কাজ করে না, মনে হয় কেনবই, তাতে হাওলাত করি হোক টাকা।
আচ্ছা আচ্ছা
আমি তো ভাই ছোট ব্যাপারী, আমার তো এরকম সেরকম অ্যাভেলেবল নাই। যদি ঋণ করেও কিনা লাগে তারপরেও আমার ইচ্ছা আমি গির গরু পাইলে পরে কিনবো ভাই। এটা আমার একটা চয়েস, এটা মনের কাছে তৃপ্তি লাগে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই গরুগুলো আপনার দৌড়ে ছাড়িয়ে দিয়ে যে কোনো পরিবেশে রাখা যায়, এ দিতে পারবেন। আর এর বিশেষ করে এর বাচ্চারা টাকা দেখেন, অরিজিনাল ইন্দো ব্রাজিলের ষাঁড় বাচ্চা ভাই এই বাচ্চাটা।
ইন্দো ব্রাজিলের ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, এর কানটা হাত দিয়ে যদি মাপ দেওয়া যায় এক হাতের উপরে কানটা আছে ভাই। দর্শকের ভিডিওটা ভালো করে দেখা দেবেন, বাচ্চাটা যেন ভালোভাবে দেখতে পারে যে কি বাচ্চা হয়েছে। এই বাচ্চাগুলো আপনার দুধ ছাড়তে ছাড়তে ভাই, আল্লাহ যদি দয়া করে এই বাচ্চাগুলো 3-4 লাখ টাকা মাল হবে ভাই।
বাচ্চাটাও তো অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা, খুবই ভালো কালেকশন।
ও খুব হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
আসলে রিপন ভাই আপনাকে সুনামের খাতিরেই সবাইকে বলতে হবে যে না, আপনি কষ্ট করে গরুগুলা সংগ্রহ করছেন দর্শকদের জন্য, খুবই কোয়ালিটিফুল।
জি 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 ভাই। হ্যাঁ, এটা যদি দর্শক ভাইরা ভালো মনে করে তাহলে মনের কাজ কিন্তু একটু হলেও তৃপ্তি লাগবে। যেহেতু কষ্টই করি আমি, আসলে এই গরুর জন্য কষ্ট করি, অন্য গরুর জন্য কষ্ট করি, কিন্তু এগুলো আনা, প্রতিবেদনের মাধ্যমে দর্শকের দেখানো, এগুলো কিন্তু অনেক কষ্টের ব্যাপার ভাই, সবাই সম্ভব হয় না ভাই।
সবাই পারে না ভাই, সবাই পারে না, আর সবার এরকম লিঙ্ক আপও হয় না।
জি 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 ভাই।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 4 নাম্বার গরু।
আর এর যে বাচ্চাটা ভাই, আসলে একটা কলিজা ভরা বাচ্চা, ষাঁড় বাচ্চা আল্লাহ দেশে মন ভরা একটা বাচ্চা ভাই।
অনেক ভালো বাচ্চাটা। তো পরবর্তী 5 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়ালের 5 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন রিপন ভাই, এটাও তো মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
ভাই, হাই কোয়ালিটির কি বলবো, এটা সবে মাত্র একটা দাঁত ভাই।
এক দাঁতে এত বড় গাভী।
এত বড় এর মাথা তাকা দেখেন, এর যে গলা কম্বল, লাভি চুট এবং এর যে উলানটা, আসলে দর্শকের কি বলবো যে দেখবেন আপনি ইন্ডিয়ার মধ্যে যে উলানগুলো ছাড়ি দেওয়া থাকে সেম কিনা।
হুম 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 হুম
আসলে এগুলো যখন রেস্ট পাবি ভাই, 2-4 দিন যাবে, সেখন পুরা দুধটাও নাবিয়ে আসবে।
এবং সেখান যে কি গঠন দেবে দেখা যাবে, আরও সৌন্দর্য বেশি মনে হবে। আসলে আমার তো গরু সব বড় গরু, আসলে ভিডিওর মধ্যে যে কতটুকু মনে হচ্ছে আমি জানি না, কিন্তু গরুগুলো বাস্তবে দেখলে পরে ভালো লাগবে ভাই।
বাচ্চাটাও তো অনেক ভালো একটা বাচ্চা এই গরুটার।
খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই,
কি বাচ্চা এটার সাথে?
এটার সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা টাকা দেখেন প্রায় 17-18 দিন বয়স হয়ে গেছে, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা আল্লাহ পাক দিয়েছে ভাই।
এইরকমই তো একটা গাভী হবে ভবিষ্যতে।
হ্যাঁ, 100%।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা। গাভীটাও তো অনেক মন জোড়ানোর মতো, কালারটাও সেই।
মন জোড়ানো মানে যেরকম কালার যেরকমই চকলেট কালার জাতীয় নাম কয়, আসলে কি বলবো, দর্শক যদি ভালো মনে করে ওইটাই আমি মনে করবো ভালো ভাই।
উলান পালানো তো মাশাআল্লাহ সেই উলান পালান।
এর উপরে আর উলান হয় গাভী গরুর বলেন, তাও এটা 2 দাঁতের বকনের।
না না,
আর এগুলো যখন দ্বিতীয় বেড়ে যাবে সেখন 30 প্লাস 28 প্লাস দুধ থাকবে ভাই। এগুলা দুধের জন্য ভালো, জাত মানের জন্য ভালো, অসুখ বিসুখ নাই, মাঠ ঘাট যে কোনো পরিবেশে এই গরুগুলো রাখতে পারবি, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা আচ্ছা। আর সব থেকে বড় কথা জাত উন্নয়নের গরু এগুলা
জি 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 ভাই, আপনি ভালো মানের একটা সিমেন্ট দেবেন, ভালো মানের বাচ্চা পাবেন, এবং আপনার রোগ বালাই এগুলো গরু তো আলহামদুলিল্লাহ নাই ভাই। রোগ বালাই নাই এটাও ভুল, থাকলেও সীমিত আছে।
সীমিত, ওই হলস্টাইন ফ্রিজিয়ান গাভীর মতো না।
হ্যাঁ, না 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 ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশনটা। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 5 নাম্বার গরুটা।
জি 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 ভাই।
তো 6 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের 6 নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসছেন রিপন ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
আপনি দেখেন ভাই, আমি যতটি গরু দেখালাম এটা আমার ব্যবসার ক্ষেত্রে থেকে বলতেছি, আমার মানে অভিজ্ঞতা থেকে বলতেছি, সর্বোচ্চ এই গরুটা জাতমান ভালো ভাই।
সর্বোচ্চ
কেন বলতেছি দেখেন, এর কোয়ালিটি, এর যে রংটা ষাঁড় গরুর মতন রংটা দেখবেন আপনার সাদা এবং কিছুটা বিভিন্ন কালারের, আপনার সর্বোচ্চ একটা ভালো কালার ভাই।
ষাঁড় গরুর মতো লাগতেছে,
আর এই আনকমন কালার, আর এরকম কালারের গরু কিন্তু সচরাচর পাওয়া যায় না।
আনকমন একটা কালার,
আর বিশেষ করে ওর মাথাটা দেখেন, তাকাতে মাথাটা কি পরিমাণ সৌন্দর্য।
সচরাচর পাওয়া যায় না,
আসলে ভাই এগুলো আসলে শুকেছে সাজা রাখার মতো জিনিস ভাই।
আসলে ফার্মে নিয়ে সাজিয়ে রাখার মতোই জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কমার্শিয়াল খামারে ছাড়া নিতেও পারবে না।
নিতেও পারবেন এটা বাস্তবে ভাই। আর এগুলো যারা শখিন খামার, যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে বা বড় বড় এগ্রো আছে, তারা দেখলে পরে আলহামদুলিল্লাহ 10 টাকা কম বেশি আল্লাহ পাক যদি আমার রেজেকে রাখে বিক্রি হয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। এটা তো মনে হয় প্রেগনেন্ট না?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এটা 5 মাস ওভার হয়ে গেছে ভাই।
5 মাস ওভার হয়ে গেছে মাশাআল্লাহ, তার মানে আরো মাস চারেক রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মাস চারেক রাখতে হবে।
খুবই কোয়ালিটিফুল। প্রথম বাচ্চাই তো না, দ্বিতীয় বাচ্চা দেবে।
এটা দ্বিতীয় বাচ্চা দেবে ভাই। প্রথম বাচ্চা দিয়েছিল, দেখেন ঝোলাটা কি পরিমাণ, দেখেন তো এই গরুগুলোর ঝোলাগুলো যখন ভরে যাবে বাচ্চা আবার আগ আগ মুহূর্তে, দেখেন তো এগুলো 28-30 লিটার দুধ হবে কিনা। এটা আমার গল্পের কথা না, আপনারা নিজেরাই বিচার করবেন।
ওলা জাতমান দেখে তো অনেক দুধের গাভী মনে হচ্ছে, কারণ এগুলো বাইরে যে আমরা দেখি বা ভিডিও টিডিও দেখি, তো ওদের তো দেশে তো অনেক দুধ দেয় এই গরুগুলো।
হ্যাঁ, এটা আপনারা নিজেরা বিচার করবেন। এগুলো এই দেশেও দেবে ভাই, অথবা না 2 লিটার কম দেবে না, 3 লিটার কম দেবে না, 5 লিটার কম হবে, এর বেশি তো কিছু না। তাই বলে যে 5 লিটার 7 লিটার হবে তা তো হবে না।
না না, তা তো না, তা হবে না, কারণ বাইরের দেশে এগুলো অনেক দুধের গাভী।
অনেক দুধের গাভী ভাই।
আর যেহেতু এগুলো সরাসরি বাহির ইন্ডিয়ার থেকেই আসছে, তার মানে ওইরকম
ওই দেখেন রাতে গরু আছে, আজকে প্রতিবেদন দিলাম, তাও দেখেন উলানগুলা কিরকম। আপনাদের এই গরুগুলা যখন 4 দিন 5 দিন 2-4 দিন রেস্ট পাবে, সেখন উলানগুলা কিরকম আসবে।
উলান তখন আর উলানটা বাড়বে, কারণ ইন্ডিয়ার থেকে আসছে অনেক ঝাঁকুনি গেছে এগুলোর উপর দিয়ে, ধকল গেছে।
হ্যাঁ 100% এগুলো তো খাবার নাই, দাওয়া নাই, রেস্ট নাই। জি জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 6 নাম্বার গরুটা। তো 7 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি জি ভাই,
তো দর্শক এটা দেখলাম 6 নাম্বারটা, তো 7 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন,
সিরিয়ালের 7 নাম্বারে আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন রিপন ভাই। এটার তো কালারটা আবার আরেকটু অন্যরকম কালার, এক একটা এক এক কালারের গরু।
এটা দর্শকের কি বলবো, এটা লাল কালার, এর চুটটা টাকা দেখেন, আল্লাহ পাক কি মিলা দিয়েছে ভাই। আসলে এগুলা আল্লাহ পাকের রহমত, সবটার মধ্যে সবটা দেয় না, সবটার মধ্যে সবটা থাকে না।
না, তা তো অবশ্যই থাকে না।
আপনি দেখেন এর চুটটা, ওই উলানটুক যদি না থাকতো বাইরে থেকে যে কোনো লোক দেখলে মনে করবে যে একটা নেপালি সার, এটা গিরের সার বাঁধে রাখাছে।
হুম হুম
এর যেরকম শিংটা পেঁচানো এবং কানগুলা এক হাত এক হাত এবং চুটটা এক হাতের উপরে এবং লাভিটা এবং উলানটা যে ঝোলা, এগুলোগুলাই কিন্তু আপনার 28-30 লিটার দুধ কোনগুলা গির দেয় ভাই, এইগুলা গির দেবে ভাই।
এই ধরনের গিরগুলোতেই দিয়ে থাকে।
হ্যাঁ, এইগুলো ধরনের দেবে। আর এগুলাই হচ্ছে একটা জিনিস ভাই, একটা মাস্টার পিস জিনিস, যারা শখিন লোক আছে তারা 100% এটা চয়েসফুল হবে এবং মন ভরা একটা কালেকশন ভাই,
আর আমরা ইন্ডিয়াতে যে দেখি গিরগুলো উলান নিয়ে নড়তে পারে না।
100%। এটাও তাই ভাই। এগুলো দিত প্রথম বিয়ানে তো আপনার মনে করেন অত দুধ আসে না ভাই, এই 18, 20, 22, 24 এরকম দুধ হলে আলহামদুলিল্লাহ ভাই।
হুম
কিন্তু পরের বিয়ানে যা আসে এই গরুগুলো আপনার প্রত্যেকটা গরু 28-30 এরকম দুধ থাকবে।
আচ্ছা আচ্ছা, খুবই কোয়ালিটিফুল কালেকশন দেখতে পাচ্ছিলাম। এটা তো প্রেগনেন্ট,
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট, এটাও 5 মাসে পরে 6 মাসে ভাই।
এটাও 6 মাসে পড়ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি ভালো। আর রিপন ভাইয়ের কথা কি বলবো, আমাদের নিজের কাছেও ভালো লাগতেছে। রিপন ভাই এত কষ্ট করে এই কালেকশনগুলো দর্শক আপনাদের জন্য নিয়ে আসছে।
এইগুলো যে কতটা পরিশ্রম করেছি ভাই, এটা দর্শকের আসলে না বলি। আর আমার কাছে এইগুলো বাদেও আর যদি এই 7টা 8টা 7টা আরেকটা গরু দেখাবো, 8টা গরু যদি কোনো দর্শক একসঙ্গে নেয় ভাই, আমি মনে করি তার জন্য সর্বোচ্চ একটা ভালো।
হুম
এবং বাংলাদেশে একটা নাম হবে যে অমুক খামারে 8 পিস গরু, গির গরু 7 পিস আছে, একটা বাহামা আছে, এতটুকু আমি বলতে পারি।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 7 নাম্বার গরুটা।
জি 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 ভাই,
তো পরবর্তীতে আমরা ব্রাহ্মা গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন
সিরিয়ালের সর্বশেষ গরুটা নিয়ে আসলেন আমাদের সামনে। এটাও তো মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন রিপন ভাই।
ভাই, এটা এই গরুটা যদি বড় বড় এগ্রো থাকতো অনেক টাকা ডিমান্ডে বিক্রি হতো ভাই, কিন্তু আমরা আসলে ওরকম তো না।
হুম
আমরা কি করি, একটা গরু 2000, 5000, 10,000 লাভ হলে পরে সেল করে আবার নিয়ে আসবো ওই টাকা দিয়ে।
হুম ব্যবসায়িক,
আমরা তো ব্যবসায়িক, আমরা ভালো কিছু নিয়ে আসলেও বেচবো, খারাপ কিছু নিয়ে আসলেও বেচবো, কুমাতা নিয়ে আসলেও বিক্রি করে দিই
আপনারা তো আর চাবেন না টাকা দিয়ে খারাপ জিনিস আনতে।
না। চেষ্টা করি সবসময়, আপনার আরও 5টা প্রতিবেদন দেখবে দর্শক, আর আমার প্রতিবেদনটা দেখবে। আমি চেষ্টা করি সবসময় হাই কোয়ালিটির কিছু রাখার জন্য, বড় কিছু রাখার জন্য। আমি কিন্তু কোনো সময় কমা গরু আমার পছন্দ হয় না। এই জন্য আমার ঘরে আছে কিন্তু এখনো প্রায় 27-28টা গরু আছে, তার মধ্যে কিছু গরু বেচা আছে আর কিছু গরু আছে আপনার মনে করেন বিক্রি বাদে। কিন্তু আসলে এগুলো সব একটু হাই রেঞ্জের গরু, ওই জন্য এই গরুগুলো দিয়ে শুধু এই গরু কটাই দেখালাম আমি।
হুম
তো দর্শক ভাইয়ের কাছে আপনার কাছে অনুরোধ, চেষ্টা করবেন একটা করে একটা প্যাকেজে নেওয়ার জন্য, 10 টাকা কম আর 10 টাকা বেশি।
আমরাও চাই একসাথে নিক, তাহলে একটা ফার্মে একেবারে একসাথে চলে যাবে, ফার্মালারও আস্তে আস্তে নাম হয়ে যাবে।
হ্যাঁ, একটা নাম থাকলো ভাই। হ্যাঁ, আর এই 8টা গরু আমি একটা কথা বলে দিই, আসলে যদি আমি 100 টাকাও মাসুদ ভাই বিক্রি করি 8টা গরু, বাংলাদেশের যে প্রান্তে যাবে রাখাল গাড়ি ভাড়াটা আমি ফ্রি।
হুম,
এই গরু 8টা যাতে কিন্তু একটা মিনিমাম 20-22 ফিট গাড়ি লাগবে ভাই, বড় টাক ছাড়া কিন্তু হবে না।
বড় ট্রাকটাই লাগবে।
আর যদি এই গরুগুলো যদি ধরেন আপনার চিটাগাঙের লোক নেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভাড়া লাগবে নিম্নে 25-26 হাজার টাকা।
তা লাগবে।
ঢাকার লোক নিলে পরেও রাখাল খরচ মরচ দিয়ে কিন্তু তাও এই 25-26 হাজার টাকায় পড়ে যাবে আমার।
হুম,
তো এইটা দিয়ে আমি আলহামদুলিল্লাহ বাংলাদেশের যে প্রান্তেই লিখ, আমি রাখাল গাড়ি ভাড়াটা এটা 8টা গরু নিলে পরে আমি ফ্রি করে দেবো ভাই, যদি আমি 100 টাকাও বিক্রি করি গরু তার কাছে, যদি একটা প্যাকেজে নেয়, এবং আমার লোক নিজে যায় তার খামারে বোঝা দিয়ে আসবে গরুগুলা।
ফ্রি করে দেবেন। আচ্ছা আচ্ছা। এখন মনে করেন এই গরুগুলো তো আপনি একজনের কাছে দিতে চাচ্ছেন, বাংলাদেশে আমার কাস্টমার বা আমার ভিডিও দেখে বা আমার দর্শক রয়েছে হাজার হাজার, তো একজন নিল, যদি আরেকজন পরবর্তী নিতে চায় সে তো আর এগুলো নিতে পারবে না।
জি ভাই, জি জি ভাই। আল্লাহ পাক যদি আবার নসিবে রাখে আমার, আবার যদি আল্লাহ পাক নসিবে রাখে, যদি আবার পাই, তাহলে টাকা নিয়ে আমি দিতে পারবো ভাই। আসলে এই মালগুলো তো আমি সবাক দিতে পারবো না।
না, তা তো অবশ্যই পারবেন না,
এই মালের জন্য আপনি ভিডিও ছাড়বেন যে কোনো অনেক লোক কিন্তু ফোন দেবে, কেউ লেয়ার জন্য ফোন দেবে, কেউ শোনার জন্য ফোন দেবে, কেউ দুধ জানার জন্য ফোন দেবে, কেউ অনেক রকম মন্তব্য করবে।
তা তো দেবে,
তা আসলে এরকম না, আল্লাহ পাক কার রেজেকে রাখেছে, কার কাছে বিক্রি করবে, এটা শুধু এক আল্লাহ পাকে জানে।
আল্লাহ পাকি জানে, তা তো অবশ্যই।
কবে বিক্রি হবে এটাও আল্লাহ পাকে জানে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। তো দেখতেই পাচ্ছেন। তো যোগাযোগটা কিভাবে করবে?
আমার খামারের নাম তোয়া dairy farm, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া। দর্শকের কাছে একটা কথা বলি, সেটা হচ্ছে আমার কাছে অনেক গরু বিক্রি করা গরু রয়েছে। সেসব ভাইরা আপনার কাছে অনুরোধ, আমার গরুগুলো যত দ্রুত পারেন এত দ্রুত গরুগুলো নিয়ে নেবেন ভাই, এটা আপনার কাছে আমার অনুরোধ থাকবে ভাই।
আর অনেক গরু বিক্রি রয়েছে আমাদেরকে জানাচ্ছিলেন।
হ্যাঁ, আপনি দেখছেন আমার কাছে কোনো বালা খালি নাই, প্রত্যেকটা বালাত গরু রয়েছে ভাই, মানে গরু শোয়ার পর্যন্ত কষ্ট হয়ে যাচ্ছে ভাই। তো আপনার কাছে আমার অনুরোধ, যত দ্রুত পারেন আমার গরুগুলো নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা। তো রিপন ভাই অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। আমরা চাই এই ধরনের গরুগুলো বারবার দর্শকদেরকে দেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।